একখান জব্বর খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে খবরটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব, তিনটা অভিযোগ আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং এটি ছোটখাটো কোনো অভিযোগ নয়, এটি মারাত্মক আকারের অভিযোগ।
বেদের মেয়ে জ্যোৎস্না এবার জয় বাংলা হয়ে যাবে। সাংবাদিক জুলকারনাইন সাইম একটি পোস্ট করেছেন কিছুক্ষণ আগে, ভারতীয় র অর্থ যোগান করেন, আর এই কথাটি পুলিশের কাছে জানিয়েছেন।
আপনারা যারা বিএনপি জিন্দাবাদ দেন, ধানের শীষ ধানের শীষ চিল্লান, আল্লাহর ওয়াস্তে আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন এই লোকটা কি বাংলাদেশের জন্য রাজনীতি করে না এই লোকটা ভারতের জন্য রাজনীতি করে? এই লোকটা কি বিএনপির জন্য রাজনীতি করে না এই লোকটা নিজের জন্য রাজনীতি করে?
এক ভয়াবহ নাটকীয়তার এবং নাটক চেষ্টা ষড়যন্ত্রের ঘটনা চূড়ান্তভাবে ফাঁস হয়েছে এবং প্রমাণ পাওয়া গেছে। তদন্তের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে বিএনপি, TarequeRahman, ছাত্রদল কত বড় ষড়যন্ত্রকারী, এটা কত বড় নাটকবাজ, এটা অত্যন্ত ভয়াবহ এবং এর দফা রফা করতে হবে, জবাবদিহিতা করতে হবে।
রুমিন ফারহানা নিজেই ডক্টর জাহিদুর রহমানের প্রেমিকা ছিল এবং রুমিন ফারহানার কাছে ডক্টর জাহিদুর রহমানের ভিডিও আছে। সেই ভিডিও দিয়ে একটা মানুষকে বছরের পর বছর ব্ল্যাকমেইল করতেছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো।
অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো।
দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
গরম ভাতে বিলাই বেজার। সাংবাদিক ইলিয়াস হোসেন ব্যারিস্টার রুমিন ফারহানা আর ডাক্তার জাহিদের সাথে সম্পর্ক নিয়ে কথা বলেছেন, সেই কারণে এখন বিগড়ে গিয়েছেন বিএনপির ভাই বোনেরা সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে। তবে সবাই না, যারা রুমিন ফারহানা সম্পর্কে জানা আছে তারা না, যারা আবার রুমিন ফারহানার প্রেমে মশগুল মশগুল নেত্রীর জন্য তারা খেপেছেন সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে। সাধারণ বিএনপির মানুষেরা কিন্তু বাহবা দিচ্ছেন ইলিয়াস হোসেনকে, যে একটি সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনকারী সাংবাদিক ইলিয়াস হোসেন। দেশের প্রচুর মানুষের জীবন বাঁচিয়েছেন এই সাংবাদিক ইলিয়াস হোসেন। কঠিন মুহূর্তে, কঠিন সময়ে শেখ হাসিনার নির্যাতনে যখন বিএনপির মানুষেরা নির্যাতিত হয়ে ধান খেতে ঘুমাচ্ছিল, তাদেরকে নিয়ে কথা বলেছিলেন এই সাংবাদিক ইলিয়াস হোসেন। এখন কেন রুমিন ফারহানা এবং ডাক্তার জাহিদের বিষয়ে কথা বললেন? জানা গিয়েছে যে রুমিন ফারহানা এমন এক ভিডিও করে রেখেছেন ডাক্তার জাহিদের সাথে, যেই ভিডিওর ভয় দেখিয়ে ডাক্তার জাহিদকে দিয়ে বারবার জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডা করাচ্ছেন, জামাতের বিরুদ্ধে কথা বলাচ্ছেন। হয়তোবা তারও সেই অপরাধে সে অপরাধী, সেও জড়িত। কোনো এক হাতে তালি বাজে না, দুজনই জড়িত। এখন দুইজন জড়িত, আর সেই বিষয়টা ইলিয়াস হোসেন সামনে নিয়ে আসছেন। আর এই মানুষগুলা বাংলাদেশের পার্লামেন্টে যাবে, এমপি হবে, মন্ত্রী হবে। তাদের নিজেদের চরিত্র যদি এমন হয় এবং বিবাহিত মানুষদের চরিত্র যদি এমন হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ জেনারেশনকে তারা কেমন বানাবে? যেমনটা আমি তেমনটাই তো আপনাকে আমি চাবো। আমার চরিত্র যেমন, আমার পরিবার, আমার সন্তানদের উপরে তো সেটাই প্রভাব চাবো আমি। আমি যদি ভালো পথে যাই, আমার সন্তানদেরকে ভালো পথে চিন্তা করব।
আমি যদি হাসিনার পা চাটি, আমার সন্তানরাও হাসিনার পা চাটবে। এর চাইতে যদি জঘন্য কোনো খারাপ কিছুতে যাই, তারাও সেই পথেই যাবে। খারাপটা কি আপনাদের কাছে পরিষ্কার, আমি আর খুলে বলতে লজ্জা পাচ্ছি যে এই বিষয়টাকে একেবারে নাম নিয়ে তাদের সম্পর্ক নিয়ে কথাটা আমি বলি। তা আপনাদের কাছে আমার জানতে চাওয়া, সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে বিএনপির যেই ভাই বোনেরা এখন রাগ করছেন, তাদের কি রাগ করা ঠিক নাকি তাদের রাগ করাটা ভুল? কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন। আমরা চাই স্বচ্ছ পরিচ্ছন্ন নৈতিকতার দিক থেকে যারা উৎকৃষ্ট বিএনপির মধ্যে, যারা উৎকৃষ্ট চরিত্রবান বিএনপির মধ্যে, বিএনপির এই কোটি কোটি নেতাকর্মী আর তিনশো নেতার কি ঠেটা পড়বে বিএনপির মাঝে?
এবার জামাত ইসলামীকে ক্ষমতা এনে বিএনপিকে বিরোধী দল বানানোর হিসাব নিয়ে শুরু হয়ে গেছে। দর্শক, এতদিন নানান ষড়যন্ত্র তত্ত্ব শুনতেন, হ্যাঁ, it's also part of conspiracy theory, কারণ আমাদের কথা স্পষ্ট, কাউকে বানানো না বানানো বন্দোবস্ত ভাগ বাটোয়ারার খেলায় আমরা বিশ্বাস করি। চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের হিসাব একটাই, জনগণ যাকে যাকে চায়, জনগণ যাকে ভোট দিবে তারা আসবে, জনগণ যাকে সরকারে পাঠাবে তারা সরকারে আসবে, জনগণ যাকে বিরোধী দলে পাঠাবে সে বিরোধী দলে আসবে। কিন্তু ভাগ বাটোয়ারার যে বিষয়টা অথবা গোপন বন্দোবস্তের যে বিষয়টা, সুষ্ঠু নির্বাচন করতে পারবে এই ক্ষেত্রে যে আত্মবিশ্বাসের অভাব, সেই জায়গা থেকে ভাগ বাটোয়ারা যারা আলোচনা চলছে। এতদিন আলাপটা এরকম ছিল নিশ্চিতভাবে যে বিএনপি ক্ষমতা নিশ্চিত, এমনকি দুইশো চল্লিশ সিট নিয়ে ক্ষমতা এই আলোচনা হয়েছিল, বাকি যে ষাট সিট থাকে সেটা ভাগ বাটোয়ারা করে দিবে, সেখানেও আবার বিএনপি ল্যাসপেন্সারদের কিছু দেওয়া হবে এবং যদি সম্ভব হয় জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে, জামাতকে প্রধান বিরোধী দলও হতে দিবে না। এটা হচ্ছে হিসাব। কিন্তু দর্শক, এখন হিসাব ঘুরে গেছে, রাজনীতি ঘুরে গেছে, নানান মহলে গুঞ্জন শোনা যাচ্ছে এখন জামাত ইসলামীকে ক্ষমতায় বসিয়ে বিএনপিকে কত সিট দিয়ে শক্তিশালী বিরোধী দল বানানো যায় সেই হিসাব নিয়ে চলছে। এটাও যদি হয়, এটাও আমাদের জন্য সুখকর না। I repeat, আমাদের রাস্তা একটাই, জনগণ যাকে ভোট দেয়, free fair and credible election. তবে এই আলোচনা চলছে, কারণ ডিপ স্টেট থেকে শুরু করে ক্ষমতা কাঠামোর সাথে যারা জড়িত, এমনকি বিদেশি শক্তি যারা বাংলাদেশের ক্ষমতাকে নানান সময় অতীতে প্রভাবিত করেছে, অনেকেই চায় যে না, আসলে বাস্তবতা যেটা, যদি ভাগ বাটোয়ারা আমরা করি, রাজনীতি নাটাই যদি আমাদের হাতে রাখি, যারা ভাগ বাটোয়ারা করে দিবে তাদের হাতেই তো থাকবে, যদি ফেয়ার প্রসেস না হয়। তাদের অনেকের উপলব্ধি না। এখন যদি আমরা জামাতকে ক্ষমতা এনে দিই, সেটা জনগণের কাছে বিশ্বাসযোগ্য হবে, কারণ চারদিকে জামাত জোয়ার। জামাতের নেতৃবৃন্দ অনেকে ক্ষমতা আসার বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট, গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা একশো পার্সেন্ট নিশ্চিত জামাত ক্ষমতায় আসবে, এবং যারা ভাগ বাটোয়ারা করে তাদের চিন্তা ভাবনা এরকম। তো ভাগ বাটোয়ারার ফাঁদে পা দিলে রাজনীতি সেই ভিশাস সার্কেলের মধ্যে আটকে থাকবে, এটা ঠিক হবে না, এবং এই ভাগ বাটোয়ারার মাধ্যমে কোনো কিছু কেউ খেতে পারবে না। দর্শক, আপনারা জানেন, আহ রাজনীতিবিদদের নিয়ে জাতিসংঘে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যাচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা। আমি যেটা বলেছি আগেই, আবারও বলি, এটা একটা স্টুপিড ডিসিশন। সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বিশেষ পরিস্থিতিতে, কি বিশেষ পরিস্থিতি? বিশেষ পরিস্থিতি জাতিসংঘে যে এই রাজনীতিবিদরা বিশেষ পরিস্থিতি কিভাবে সামাল দেবে এবং সেই বিশেষ পরিস্থিতিটা কি, এর কোনো জবাব নেই। এটা একটা অপচয়, ওয়েস্ট। এই অপচয় এটা একদম ঠিক না এবং এর কোনো উপকারিতা নাই। তো দর্শক, এই জায়গায় উপপ্রেস সচিব আবুল কালাম বলেছেন, রাজনীতিবিদদের নিয়ে জাতিসংঘে যাওয়া প্রধান উপদেষ্টা প্রজ্ঞার পরিচয়। কি প্রজ্ঞার পরিচয়? যাদেরকে নিয়ে যাবেন তাদের কি কথা বলতে দিবেন না? আপনি যত এটা নিয়ে খোঁজাখুঁজি করবেন, আলোচনা করবেন, অর্থ দ্বারা একটাই, রাজনীতিবিদদের কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতায় সমঝোতায় আনার চেষ্টা করা। স্বাভাবিক প্রক্রিয়ায় ঐকমত্য কমিশন পুরোপুরি ব্যর্থ। যেমন জামাত রাজপথে নেমে ক্লিয়ার ঘোষণা দিয়েছে যে ঐকমত্য কমিশনের উপর তাদের আস্থা নেই। এখানে বিএনপি গোয়ার তুমি করেছে, যুক্তি না দিয়ে গোয়ার তুমি করেছে, হ্যাঁ খেলি, কোনো যুক্তি নাই, দলিল নাই, গায়ের জোরে। এবং ঐকমত্য কমিশনের ভিতরে বিএনপি সিন্ডিকেট করেছে, তাদের পছন্দের লোকজন সাজিয়ে নিয়ে বিএনপি যদি বলে এটা ঠিক তাহলে তারা লাফিয়ে ওঠে এটা ঠিক, যদি বলে যে না এটা ঠিক না অথবা এটার বিরুদ্ধে যে বলে তারাও লাফিয়ে ওঠে। মানে এই গোয়ার তুমি করেছে বিএনপি। এই জায়গায় দর্শক, ঐকমত্য করানোর জন্য তাদের নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছেন, কমিশনের মাধ্যমে ঐকমত্য সম্ভব হয়নি বলে নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একমাত্র কারণ। এখন ওখানে কিভাবে ঐকমত্য করাবেন? অস্বাভাবিক কোনো প্রক্রিয়া যদি কোনো একটা বিষয় সিদ্ধান্ত আসার চেষ্টা করা হয়, ওইটা হচ্ছে ভাগ বাটোয়ারা। যেমন বিএনপি বলবে আপনাদেরকে এইটা দিব ওইটা দিব, যেমন বিএনপিকে এখন ভয় দেখাবে, আরে আপনার তো রাজনীতি নাই হয়ে গেছে, আপনাদের তো মানুষ চাঁদাবাজ মনে করে আপনাদেরকে বর্জন করেছে, তারপর আপনাদের এই কটা দিব, শক্তিশালী প্রধান বিরোধী দল বানাবো, একশো উনপঞ্চাশটা সিট দেবো দরকার হয়, একদম সমান সমান হবে, আপনি এইটা মেনে নেন ভাই, নাইলে কিন্তু আপনি একশো উনপঞ্চাশটা দেওয়ার কথা বলছি, আপনি আশিটাও পাবেন না। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে না, ওই আশিটাও পাবেন না, পঞ্চাশ ষাট সত্তর আশিটাও পাবেন না। এইসব ভয়টা দেখিয়ে বিএনপি রাজি করানোর চেষ্টা করবে, ঐক্যমত করার চেষ্টা করবে দুই অক্টোবরের পর, যেটা দুই সমান হতে পারে। আর জামাতকে বলবে আরে ভাই জামাত এমনি রাজি, আর জামাতের যে কিছু অনার অবস্থান আছে, যেমন পিআর সিস্টেম, নিম্নকক্ষে পিআর সিস্টেম ইউনূস সরকারও চায় না, এক্ষেত্রে বলতে পারে ঠিক আছে আপনাদেরকে তো আমরা একশো একান্ন সিটি ক্ষমতা এনে দিচ্ছি, পিআর টিআর বাদ দেন না ভাই। এইরকম একটা হিসাব নিকাশের দিকে যাচ্ছে দেশ। তো এখানে জামাতকে ক্ষমতা এনে দেওয়ার হিসাব নিকাশ শুরু হলো, এটা পজিটিভ না, তবে স্বাভাবিক প্রক্রিয়ায় জনগণের সুষ্ঠু ভোটেই জামাত ক্ষমতায় আসবে। তবে এটাও একটা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র যে সুষ্ঠু ভোটে ক্ষমতা আসলে তো আর জামাত কারো তোয়াজ করবে না, কোনো ডিপ স্টেটের কাছে ধর্ণা দেবে না, তারা জনগণকে সাথে নিয়ে দেশ চালাবে। কিন্তু সুষ্ঠু ভোটে ক্ষমতা আসবে এটা দেখেও যদি জামাতকে পর্দার অন্তরালে কোনো ভাগ বাটোয়ারার ক্ষমতা এনে দেওয়া যায়, তাহলে তো এটা একটা জামাতেরই দুর্বলতা থেকে যায়, তখন জামাতকে যে কোনো সময় ফেলে দেওয়ার একটা সুযোগ থাকে। যেমন আপনি জানেন দুই হাজার আট সালের যে নির্বাচন হয়েছিল ওয়ান ইলেভেনের আমলে, সেখানে নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতা আসতো, বিএনপি জামাতের জনপ্রিয়তার অবস্থা খুব খারাপ ছিল। অবশ্য জামাত দুইটা পেত না, হয়তো বা আট দশটা সিট পেত, কিন্তু তাদেরকে দুইটা ধরিয়ে দেওয়া হয়েছে এবং কারচুপি করে বিএনপি ক্ষমতা এনে দেওয়া হয়। অথচ ওই সময় কিন্তু সুষ্ঠু আওয়ামী লীগ ক্ষমতা এনে দেওয়া হয়। সুষ্ঠু নির্বাচন হলে এমনিতেই আওয়ামী লীগ ক্ষমতা আসতো। এরকম আরো অনেক জায়গা আছে যে সুষ্ঠু নির্বাচন হলে এমনিতেই আওয়ামী লীগ জিতত, কিন্তু তারপরও তারা কারচুপি করছে। এখন জামাত সুষ্ঠু নির্বাচনেই ক্ষমতা আসবে, কিন্তু তারপরও ওই ভাগ বাটোয়ারা করে ক্ষমতা এনে দেওয়ার চেষ্টা অনেকে করবে, যাতে নাটাইটা তাদের হাতে থাকে এবং যে কোনো সময় তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া যায়। এই ধরনের বন্দোবস্ত নিউ ইয়র্কে চলবে। আশা করি জামাতের অবস্থান থাকবে একটাই, যে আমরা রাজি হলেও তরুণ প্রজন্ম এটা মানবে না, এইসব ভাগ বাটোয়ারা এগুলো চলবে না, এইসব প্রতারণা কেউ করতে পারবে না। অতএব ভাই আমরা এগুলো থেকে সরে যাই, জাস্ট একদম ফ্রি ফেয়ার একটা সুন্দর বাংলাদেশ, সৎ বাংলাদেশ, জনগণ যাকে ভোট দিবে সে জিতবে, জনগণের ভোটাধিকার থাকবে, কোনো প্রতারণা থাকবে না, সবকিছুতে ট্রান্সপারেন্সি থাকবে, পর্দার অন্তরায় কোনো খেলা থাকবে না। আশা করি জামাত কোনো আলোচনায় বসলেও এই কথাটা বলে সেখান থেকে চলে আসবে।
এই লোকটা কি বাংলাদেশের জন্য রাজনীতি করে না এই লোকটা ভারতের জন্য রাজনীতি করে?
এই ভোট চোরদের ধরতে হবে, এই ভোট চোরদের ধরতে হবে।
আপনারা কি মনে করেন এই আমির খসরু মাহমুদ ভারতের তাবেদারি আজকের করছে? সে ভোটচোর কাদেরকে বলছে এখন? এই দুই চার দিন আগে সে ভোটচোর কাদেরকে বলছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, জামাত ইসলামীকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে? আমির খসরু মাহমুদ কি কোনোদিন আওয়ামী শাসন আমলে, স্বৈর শাসন আমলে একটা বারের জন্য এ ধরনের বক্তৃতা দিয়েছে? জিয়া রহমানের আমলে এরাই রাজনীতি করত। জিয়া রহমানের আমলে ওদের মতো কুত্তার বাচ্চারাই জিয়া সাহেবকে গিয়ে মিস ইনফরমেশন দিত, জিয়া সাহেবকে আতঙ্কের মধ্যে রাখতো। এবং এই ভোট চোর, এই যে আমির খসরু মাহমুদ, আপনারা কি আমির খসরু মাহমুদের পিছনে গিয়ে রাজনীতি করেন না? আপনারা তো রাজনীতি করেন। আমির খসরু মাহমুদের ফলোয়ার যারা, তারা আমারে গালি দেন না? গালি দেন। কিন্তু তারা কি, আপনারা যারা বিএনপি জিন্দাবাদ দেন, ধানের শীষ ধানের শীষ চিল্লান, আল্লাহর ওয়াস্তে আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন এই লোকটা কি বাংলাদেশের জন্য রাজনীতি করে না এই লোকটা ভারতের জন্য রাজনীতি করে? এই লোকটা কি বিএনপির জন্য রাজনীতি করে না এই লোকটা নিজের জন্য রাজনীতি করে? আপনারা কি একবার একটু চিন্তা করে দেখেছেন? সারা জীবন উৎসর্গ করেছে বিএনপির রাজনীতির জন্য। এ ধরনের লোকজনরা জিয়া রহমানকে ডুবিয়েছে, বেগম খালেদা জিয়াকে ডুবিয়েছে, তারেক রহমানকে ডুবিয়েছে, কন্টিনিউয়াসলি ডুবিয়েছে। আওয়ামী লীগকে কি দেখি জানেন? একটা গু, একেবারে সঠিক বাংলায় গু, ঠিক শুনেছেন, গু আওয়ামী লীগ আমার সামনে। দেখো, আওয়ামী লীগের হাসিনা শেখ বলেন আর এই নেত্রী বলেন আর অন্যান্য লোকজনরা বলেন, তারা যখন বিএনপিকে ছোট করে, জিয়া রহমান সাহেবকে ছোট করে, বেগম জিয়াকে ছোট করে, আমার গায়ে বাঁধে, বিরক্তি লাগে। কারণ এগুলো মিথ্যাচারিতা, এগুলো ভণ্ডামি, এগুলো করে। এখন তারেক রহমানের যোগ্যতা নিয়ে এই ওনার নাম বোধহয় মতিয়া চৌধুরী, মতিয়া চৌধুরী যে কথাগুলো বলছে এর কোনো রেসপন্ড তারেক রহমান কখনো করেছে? একটা কথা, সে কি পাস করেছে, ম্যাট্রিক পাস করেছে, ইন্টারমিডিয়েট, বিএ পাস করেছে, আমি এই বিতর্কে না গেলাম, কিন্তু এই ভদ্রমহিলা একটা কথা বলছে, কি বলছে জানেন? তার ক্ষমতাকালীন সময় জিয়া রহমান যেই সার্কিট হাউসে নিহত হয়েছে, তারেক রহমান ওখানে যাননি। এখন ওনার যাওয়ার পরেও যদি আমি আর একটা কথা বলি, তিনবার ক্ষমতায় থেকেছে, জিয়া হত্যার বিচার চায়নি। এখন আপনি আমাকে গালি দিবেন, বিএনপির অন্যান্য লোকজনরা আমাকে গালি দিবেন, গালি দিয়ে বলবেন আহ জেকব মিল্টন জামাত করে। আরে ভাই, কতবার আপনাদেরকে বোঝানো হয়েছে জেকব মিল্টন বাংলাদেশের কোন রাজনৈতিক দলের দালালি করে সে তার জীবন চালাবে না। আমি দালালি করি আমার দেশটা, দেশের মঙ্গল করবেন, আমি আপনার পক্ষে হাততালি দেব। দেশের মঙ্গল করবেন, আমি আপনার সুনাম করব। কিন্তু দেশের বিপক্ষে যাবেন, আমি আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব।
তো জাহেদুর রহমান টকশোতে যখন এত বড় গলায় জামাত ইসলামের আহ লিগ্যাসি নিয়ে তিনি প্রশ্ন তুলেন, জামাত ইসলাম ক্ষমতায় আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে, চালু করবে, এটা নিয়ে তিনি ঘোর আপত্তি জানান জামাতকে, এটা নিয়ে তিনি ঘায়েল করার চেষ্টা করেন। এবং সম্প্রতি তিনি আবার বলেছেন যে ছাত্র শিবির আহ ঢাকাতে ডাকসুতে জিতেছে, কিন্তু তারা তাদের ম্যানিফেস্টো, তাদের কনস্টিটিউশনের কাছে তারা হেরে গেছে। কি যুক্তি চিন্তা করেছেন যে কারণ কি? কারণ তাদের ম্যানিফেস্টোতে, তাদের সংবিধানে তো নারী নেতৃত্ব নাই, নারীদেরকে সামনে আনার কোনো কথা নেই, তো তারা তো নারীদেরকে সামনে এনেছে, নারীদেরকে নির্বাচন করিয়েছে।
একটা মানুষ কথা বলার আগে আসলে এই মানের লোকগুলো একটু চিন্তা ভাবনা করে কথা না বললে এটি আসলে বড়ই দৃষ্টিকটু, বড়ই বেমানান। যাই হোক, এই জাহেদুর রহমানের একটি ভিডিও বেশ কিছুদিন ধরে আমরা দেখছি, রুমিন ফারহানার সাথে, বিএনপির নেত্রী রুমিন ফারহানার সাথে তার কিছু গুটু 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 এগুলো আমরা দেখছি, ওগুলো দুষ্টু দুষ্টু কথা আর কি। এগুলো আমার দর্শক শ্রোতারা, আমার ভাই বোনেরা আপনারা ভালো জানেন, আমি আর ওইগুলো মুখে নিচ্ছি না। তো ওই দুষ্টু দুষ্টু ভিডিও, কিছু ছবি আমি একটা দেখাই এখানে। তার যে স্ত্রী আনা নাসরিন, সম্ভবত মহিলা একজন অভিনেত্রী, সেই অভিনেত্রীর সাথে তার বিয়ে হবার পরেও সুন্দরী, কিন্তু মহিলাটা কিন্তু খুব সুন্দরী। আহ তো তাকে রেখে রুমিন ফারহানার সাথে তিনি, যাই হোক বুঝতেই পারছেন। তো এই ভিডিও এবং অডিও সামনে যখন চলে আসে, জাহিদুর রহমানের স্ত্রী তিনি পরিষ্কারভাবে ভাবে তার একটা স্ট্যাটাসের মাধ্যমে আহ বিশদ বর্ণনা করেছেন জাহিদুর রহমান কি করেছে, তার কাছে কার ভিডিও আছে এবং জাহিদুর রহমানের যে সত্যি একটি ভিডিও আছে এটি তিনি আহ পরিষ্কার করেছেন তার ওই স্ট্যাটাসে একেবারে পরিষ্কার। এবং সেখান থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারি যে তার এই ভিডিওটা মূলত শেখ হাসিনার আমলে এটি প্রকাশ হয়, শেখ হাসিনার আমলেই এটি ডিজিএফআই এর কাছে চলে যায় বা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কাছে চলে যায় বা ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে এটি পৌঁছে যায় বলে ধারণা করা হচ্ছে। সেই থেকে তার সেই ভিডিও বাংলাদেশ এবং ভারতের গোয়েন্দা সংস্থার হাতেও পৌঁছে গেছে বলে ধারণা করা হচ্ছে। এখন এখানে পরিষ্কার করে জাহিদুর রহমানের স্ত্রী তিনি দাবি করেছেন যে তার স্বামী ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন এবং তাকে ব্ল্যাকমেইল করা হয়েছে। তো আরো অনেক কথা এখানে আছে। আনা নাসরিন তার এই ভিডিও যখন ফাঁস হয় তখন তিনি মামলা করতে গেছেন, জাহিদুর রহমান মামলা করতে দেন নাই। তিনি ইলিয়াসের নামে মামলা করতে গেছেন, মামলা করতে দেন নাই। জাহিদুর রহমান হুমকি দিয়েছেন, ডিভোর্স দেওয়ার ভয় দেখিয়েছেন। এবং আনা নাসরিনের যে দাবি সেটি হচ্ছে তিনি যখন মামলা করতে যাবেন বলে ঘোষণা দিয়েছেন বা কোনো মিডিয়ার মাধ্যমে এটি প্রকাশ করবেন, কারো কাছে জানাবেন, এটি যখন ঘোষণা করেছে তখন আনা নাসরিনের বড় ভাইয়ের মাধ্যমে জাহিদুর রহমান তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার হুমকি দিয়েছে, তারপরে গালিগালাজ করেছে, শারীরিক নির্যাতন করেছে এবং সর্বশেষ তাকে তো মামলা করতে দেয় নাই, সাংবাদিকদের কাছে এই তথ্য দিতে দেয় নাই এবং তাকে মানসিক রোগী সাজিয়ে ডাক্তারের কাছে সিরিয়াল পর্যন্ত দিয়েছিল এবং ডাক্তারকে দিয়ে নকল সনদ বানিয়ে তাকে মানসিক রোগী সাজানোর প্রচেষ্টা চালিয়েছে জাহিদুর রহমান। এইখানেই আমার পয়েন্ট। জাহিদুর রহমানরা টকশোতে গিয়ে অনেক বড় বড় কথা বলে, নিজেদেরকে আল্লাহর ফেরেশতা হিসেবে দাবি করে, কিন্তু এই বামপন্থীগুলোর প্রত্যেকের ভিতরে এরকম সততা এবং এরকম নেফাকি চরিত্র এদের ভিতরে লুকিয়ে আছে। এরা কেউ সাধু নয় এবং তাদেরকে এটি করানো হয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে। ওই ভিডিও তখন যখন গোয়েন্দা সংস্থার হাতে থাকে তখন ওকে দিয়ে যা করায় সে তাই করতে বাধ্য হয়। তাহলে তোমরা যদি বুদ্ধিজীবী সাজো, তোমাদের এত চরিত্র এত নষ্ট হওয়ার হয় কেন রে ভাই? চরিত্র এত কেন নষ্ট তোমরা করো, যার কারণে তোমরা পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর শিকার হয়ে দেশের বিরুদ্ধে অবস্থান নাও।
তো যাই হোক, এখন সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে এখানে আমি জাহেদুর রহমানের আহ বিরুদ্ধে তিনটা অভিযোগ আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং এটি ছোটখাটো কোনো অভিযোগ নয়, এটি মারাত্মক আকারের অভিযোগ। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই উচিত আনা নাসরিনের এই বক্তব্যকে আমলে নিয়ে জাহেদুর রহমান, রুমিন ফারহানা এবং আনা নাসরিন তিনজনকেই হেফাজতে নেওয়া হোক, হেফাজতে নিয়ে এই তিনজনকে একত্র করে জিজ্ঞাসা করা হোক। কারণ জাহেদুর রহমান শুধু একজন রাজনৈতিক ব্যক্তি নয়, একজন টকশোকার নয়, একজন ইউটিউবার নন, তিনি কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি দেশ এবং দেশের বাইরের বিভিন্ন জনের সাথে তার যোগাযোগ রয়েছে। সুতরাং তিনি যে ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন, এই ব্ল্যাকমেইলিং এর শিকার হয়ে তিনি রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র করেছেন এটি খতিয়ে দেখতে হবে আগে। কারণ তিনি যেহেতু ব্ল্যাকমেইলিং এর শিকার হয়েছেন এবং সেটি হাসিনার আমলে, সুতরাং ওই ভিডিও যে অন্য কোনো সংস্থার হাতে যায় নাই এবং সেই সংস্থার কেউ তাকে দিয়ে দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড ইতিমধ্যে করিয়ে নেয় নাই, এর প্রমাণ কি? এর কোনো প্রমাণ নাই, কিন্তু এটি জোর করে বলা যায় না। সুতরাং তাকে অবশ্যই হেফাজতে নিয়ে এটি বের করতে হবে, কারণ এটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এমন সময় যে তার সেই জিনিসটা বেরিয়ে পড়বে যখন আর দেশের বারোটা বেজে যাবে, আর কোনো কিছু করার থাকবে না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।